আসসালামু আলাইকুম মুরাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। এই সন্দ্বীপ কুকারিজটা কই, আমার দর্শকরা কিভাবে আসবে বলেন তো?
আলহামদুলিল্লাহ। এই যে সেই সন্দ্বীপ কোকারিজ, এটা হচ্ছে সেই ডিনারের সবচাইতে বড় দ্বীপ।
হ্যাঁ,
এই হচ্ছে সেই সন্দ্বীপ।
ইয়েস, হ্যাঁ,
এটা কালাম সবচাইতে বড় ডিনারের জগতের সবচাইতে বড় শোরুম, এটা হচ্ছে সন্দ্বীপ কোকারিজ।
ইয়েস, হ্যাঁ, জি, আচ্ছা,
এই যে স্ক্রিনের উপরে যে সন্দ্বীপ কোকারিজ দেখতেছেন, এটা করলাম সবচাইতে পপুলারই একটা নাম।
হ্যাঁ, ক্রোকারিজ শপ,
এই যে কোকারিজ শপের ভিতরে সবচাইতে পপুলারিটি, এটা হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের দোতলায় হচ্ছে আমাদের শোরুম।
হুম
শপ নাম্বার হচ্ছে 54 নাম্বার।
হুম,
আর স্ক্রিনের উপরে যে তিনোটা নাম্বার দেখতেছেন, এই তিনোটা নাম্বারই করলাম আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
আচ্ছা।
যারাই অর্ডার করতে চান অবশ্য এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পুরো শপটা সহ প্রতিটা আইটেম আপনাদেরকে দেখানো যাবে ইনশাল্লাহ।
এবং আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেশের যে কোনো কোনায় বসে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন।
অর্ডার করতেও পারবেন অবশ্যই।
তো মুরাদ ভাই, আজকে এসেছি আপনার এখানে, শুনলাম ডিনার সেট কিনলে আমার দর্শকদের জন্য একটা স্পেশাল এবং সারপ্রাইজিং একটা গিফট আছে,
জি, সবচাইতে সারপ্রাইজ তো অবশ্যই থাকবে আজকের এক।
কারণ আমি অনেকদিন পরে আসছি।
জি ইনশাল্লাহ অবশ্যই, আপনি অনেকদিন পরে আসছেন, কিন্তু এবারকার সবচাইতে বড় এক ধামাকা নিয়ে আসছি। এটা হচ্ছে 127 পিসের এই ডিনার সেট।
127।
127 যারা কি কিনবে তার সাথে করলাম এই যে গোল্ড প্লেটিং, এটা করলাম স্বর্ণে বাঁধানো সম্পূর্ণ।
হ্যাঁ, বাপ রে বাপ।
এই স্বর্ণে বাঁধানো এরকম 3 পিসের ট্রে সেট, এই ফুল সেটটাই থাকবে তাদের জন্য উপহার।
হুম হুম, বা এই উপহারের লোভে পড়েও তো ডিনার সেট কিনতে মনে চাচ্ছে, এত সুন্দর গিফট হইতে পারে।
অনেকজনে অবশ্যই পড়বে এটা অবশ্যই, কারণ অনেকজনে মনে করে যে মানে কিছু জিনিসের গিফট মানে অপরন্ত জিনিস, কিন্তু গিফট মানে অনেকজনের হচ্ছে আনন্দ।
গিফট মানে আলতু ফালতু জিনিস। হ্যাঁ হ্যাঁ, উপহার হতে হবে উপহারের মতো, যেন দেখলে দিল খুশ হয়ে যায়।
আমরা অবশ্য চাই যে সবার অবশ্যই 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 এই এমনই এক আজকের উপহার দিছে কোম্পানি, যা আপনাদের অডিয়েন্সের জন্য
বাহ, এই তিনটা কি একটা সেটের সাথে গিফট নাকি এক পিস সেট গিফট?
একটা সেটের সাথে এই পুরো সেট, এই 3 পিসের যে সেটটা দেখতেছেন, এই সম্পূর্ণ সেট
বাইরে ভাই, আপনি তো একটা গিফট করলেও খুশি হয়ে যেতাম, আপনি তিনটাই গিফট দিতেছেন।
অডিয়েন্সকে কিছু আজকে ধামাকা দিতে হবে, কারণ অডিয়েন্স অবশ্য অনেক দিন ধরে বসে আছে যে সন্দ্বীপ কোকারিজের কিছু ধামাকা, কিছু অফার।
My goodness. হুম হুম, বছর প্রায় শেষ হয়ে গেল, হ্যাঁ, তো এই জন্য ধামাকা কিছু করতেই হবে।
এই অফারটা নিয়ে আসছে হচ্ছে প্রায় অবশ্যই ধামাকা তো অবশ্যই করতে হবে। এই ধামাকার জন্য আজকে থাকবে হচ্ছে এই যে ডিনার সেটের সাথে কিনলে এইরকম 3 পিসের ট্রে সেট একদমই গিফট থাকবে।
আচ্ছা, কতজনের জন্য ভাই?
মাত্র 50 জন আছে
50 জন আপনার কাছে মাত্র মনে হইলো?
মাত্র, তো অবশ্যই এখনকার যে বাজার না, আলহামদুলিল্লাহ অবশ্যই
অবশ্য আপনি হাজার হাজার পিস ডিনার সেট বেচে আপনার অভ্যাস, আপনার কাছে 50 জন মাত্রই মনে হইতে পারে।
এটা স্বাভাবিক, কারণ কোম্পানির একটা স্টক লটের সামান্য একটা আইটেম এটা হচ্ছে আমাদের চলে আসছে বছর শেষের।
হ্যাঁ হ্যাঁ, বছর শেষে
এই বছর শেষের এই অফারটা নিয়ে আসছে শুধুমাত্র 50, অনলি 50 পিপল, শুধু হ্যাঁ পার্সন অবশ্যই।
মাত্র লাকি 50 পারসন।
এই 50 জনের জন্য শুধু এরকম 50টা সেট শুধু গিফটটা থাকবে।
বাহ, সেই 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 সেই। এখন আসেন আমরা 127 পিসে আসলে কি দিচ্ছেন জিনিসটাও তো বুঝা পাইতে হবে, কারণ কি গিফট তো দেখছি ভাই, বেস্ট গিফট, এখন প্রোডাক্টও তো বেস্ট হইতে হবে।
আলহামদুলিল্লাহ। এইটা প্রোডাক্ট বেস্ট হবে না কেন, এটা হচ্ছে কোন কোম্পানি সেটা আগে আপনাকে দেখাই।
হ্যাঁ, আকিজ টেবিলওয়্যার, pure porcelain.
এটা হচ্ছে Akij tableware, pure porcelain ceramics, এবং কি এটা বিএসটিআই অনুমোদিত, এবং এই আইটেমগুলো সম্পূর্ণ বাইরে এক্সপোর্ট হয়।
আচ্ছা, ওকে, হুম,
এগুলো প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাইরে এক্সপোর্ট হয়, এগুলো এক্সপোর্ট প্রোডাক্ট।
ইয়েস,
তো অবশ্যই এই প্রোডাক্ট যেহেতু এক্সপোর্ট হয়, তাহলে অবশ্যই এটার গুণমান যদি ভালো না হয় তাহলে অবশ্যই বাইরে কখনোই যাবে না।
হুম, তাহলে তো এটা দেশের বাইরে যেতে পারে না। না,
এই কারণবশত অবশ্য বলার আর কিছুই থাকে না, কারণ আকিজ কোম্পানির এমন কোনো লোক নাই যে এর নাম জানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক পুরনো কোম্পানি, তারা আগে কিসের মধ্যে ছিল, আস্তে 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 শাখা পোশাখা দিয়ে তারা এত ডে বাই ডে এত ইমপ্রুভ, এত ইমপ্রুভ, মাশাআল্লাহ, খুবই ভালো।
খুব কম ব্যক্তি হবে অবশ্য, কিন্তু আছে অবশ্য, খুবই ডেভেলপ। এটা অবশ্য আপনাদের কারণবশতই, কারণ তারা কিছু জিনিস প্রোডাক্ট তৈরি করছে শুধু আপনাদের চাহিদার কারণবশতই করলাম আমাদের এই প্রোডাক্টগুলো এখন আপনাদের কাছে সম্পূর্ণভাবে চলে যাচ্ছে, এবং কি এটার প্রতি আস্থাও আছে মানুষের।
হ্যাঁ, মানুষ ভালোবাসা দেখাইছে। হ্যাঁ হ্যাঁ,
এটার সবচেয়ে বড় আস্থা কি জানেন? এটার প্রিন্টের জন্য শুধু 100 বছর কোম্পানি গ্যারান্টি দেওয়া।
যে জিনিস ভাঙতে পারে যেহেতু সিরামিকের, আপনার হাত থেকে পড়ে, বাট এটা 100 বছরে কিছু হবে না।
অবশ্যই এটা 100 বছরে বলতে কি এটার প্রিন্টের জন্য না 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 না, এটা হচ্ছে
মানে রাফ ইউজ করলে এটা হলুদ হবে না তো ভাই? অনেক ডিনার কিন্তু আগে একটা কমপ্লেন ছিল যে ডিনার হলুদ হয়ে যেত, প্রিন্ট উঠে যেত, দাগ পড়ে যেত।
না না, এরকম কমপ্লেন এখনো পর্যন্ত এই আকিজ কোম্পানির প্রোডাক্টের ভিতরে কখনোই পড়ে নাই এখনো।
কোনো প্রোডাক্টে আপনি পান নাই।
কারণ এটার উপরে যে প্রলেপটা দেওয়া আছে শাইনার, এই শাইনারের কারণবশত সিরামিক্সের প্রোডাক্ট।
ওকে ফাইন। হুম
এটা যদি খসখসা থাকতো তাহলে হয়তোবা বললাম যে অবশ্যই আপনি যেটা বলছেন যে হলুদ হয়ে যাবে, তখন হয়ে যেত, কিন্তু এটার উপরে একটা শাইনার দেওয়া আছে, আপনি হাত দিয়ে দেখতে পারেন, এটা সম্পূর্ণ একটা শাইনার দেওয়া আছে।
হুম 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 হুম, হতে পারে, বাট এটা হবে না। হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে, এই যে এটা প্লেটে এরকম করলে
এই শাইনারের কারণবশত এটার উপরে কোনো প্রকারের ময়লা আবর্জনা ব্যক্তি ডাস্ট তেল কোনো কিছুই লাগবে না, কোনো প্রকারের কালারই এটার ভিতরে বসবে না।
মানে তেল চর্বি কিছু টিকবে না। আচ্ছা,
এই প্রিন্টটা যেটা আছে প্রিন্টের জন্য 100 বছর শুধু গ্যারান্টি কোম্পানির। এটা অবশ্য অনেকজনে বলে যে ভাই মুখে শুধু বললে হয় না, এটা করলে মুখে বলার না, এটা হচ্ছে চাকু।
হুম হুম, হ্যাঁ, আল্লাহ ভাই, চাকু এত জোরে, আল্লাহ, আহ, আল্লাহ, দেখি যদি কিছু লাগতো তাইলে এই চাকুতেই লেগে থাকতো, কিছুই নাই এখানে, আর কিছুই করতে পারেন না আপনি, কিছুই করতে পারেন না, তার মানে এটা সম্ভব না।
এই চাকুতে যদি আমি অবশ্য ঘষি, এই প্রিন্টে যদি আমি ঘষি, ঘষলে তো অবশ্যই প্রিন্ট উঠে যাওয়ার কথা না, প্রিন্টটা উঠে যাওয়ার কথা, আবার হাত কাটেন না অবশ্য। অবশ্যই একদমই স্মুথ প্রিন্টটা। এটা হিট প্রুফ প্লাস অবশ্যই না, এটা করলাম আপনার ওভেনে দিতে পারবেন, মাইক্রোওভেনে দিতে পারবেন, ডিশ ওয়াশ করতে পারবেন, ফ্রিজিং, সব কিছু আইটেমের ভিতরে এগুলো দিতে পারবেন।
হুম, হ্যাঁ, হুম, মানে ডিপ ফ্রিজে, মাইক্রোওয়েভে এবং ওভেন সব কিছুতে।
মানে যে কোনো সময় হয়তো আপনি দেখা যায় আপনার খাবারের প্লেটের ভিতরে খাবারটা জমে গেছে, আপনি ডাইরেক্টলি আপনার ওভেনে দিয়ে দিতে পারেন, কোনো প্রবলেম নাই।
হুম, কোনো সমস্যা নাই। আবার ডিশওয়াশারে ধুইতে দিলেন সমস্যা নাই, আবার ফ্রিজে দিতে পারবেন সমস্যা নেই।
ডিশ ওয়াশ করতে পারবেন অবশ্যই। এটার প্রিন্ট যেহেতু এতই, এটা প্রিন্টটা এতটাই মজবুত এবং কি এটার প্রিন্টটা হিট প্রিন্ট, এই হিট প্রিন্টের কারণবশত করলাম আপনার প্রিন্টটা কিচ্ছু হওয়ার চান্সেস নেই।
হ্যাঁ, এটা কিছুই হবে না। আর এটা কিন্তু বাংলাদেশে মোস্ট ভাইরাল একটা প্রিন্ট ভাই, এই কালো গোলাপ বা এই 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 প্রিন্টটা যা করলো,
এটার প্রিন্টের ভিতরে করলাম আরো কিছু প্রিন্টও আছে, আমি আপনাকে প্রিন্ট অবশ্য দেখাবো।
হ্যাঁ তাই
এটা হচ্ছে একটা মোস্ট ভাইরাল প্রিন্ট, এটাও থাকবে হচ্ছে সেম প্রোডাক্টের ভিতরে।
মানে এই সেম দামে অপশন থাকবে কয়েকটা।
এই প্রোডাক্টের মধ্যেই 127 পিস, এইটার মধ্যে কালার হবে 13টা।
হ্যাঁ 13টা, মানে আপনি নিবেন না কেন, আপনাকে নিতে হবেই হবে।
আপনাকে কালারগুলো একটু দেখাই কাইন্ডলি। এই যে একটা কালার দেখতেছেন, এটা হচ্ছে একদমই লেটেস্ট কালার,
আচ্ছা আমি কাছ থেকে ছোট করে দেখাই। হ্যাঁ আমি এখন পর্যন্ত এই কালারটা দেখি নাই।
একদমই লেটেস্ট কালার। এটা আসছে 127 পিসের, এটাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই একটা, হ্যাঁ 127।
এর সাথে হচ্ছে রাজা গোলাপ। আমাদের কিছু কিছু অবশ্যই কি প্রিন্টের নামকরণ হয়, সেগুলো হচ্ছে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোম্পানিও সেই নামেই চেনে তারপরে।
এই প্রিন্টের অবশ্যই কোম্পানির চিনুক আর না চিনুক, কোম্পানি হচ্ছে মডেল দিয়ে চিনে, কিন্তু আমরা হচ্ছে নাম দিয়ে চিনাই কাস্টমারকে, সবাই বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা থাকবে রাজা গোলাপ 127 পিস।
হ্যাঁ এটা হচ্ছে টিউলিপ।
ভালোবাসার সেই টিউলিপ ফুল, এটাও থাকবে 127 পিস।
হ্যাঁ 127 পিস।
এই একটা কালার দেখতে পারেন, 4 কালারের, এটা রাজার রাজা মহারাজা, এটা খুবই মহারাজা নাম দেওয়া।
বাইরে ভাই যারা রঙিন জিনিস পছন্দ করেন।
এটা হচ্ছে আপনার 127 পিস পাবেন।
হ্যাঁ হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা কালার।
এই একটা দেখতেছেন, এটা হলো স্বর্ণকমল, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড ভাব আছে এটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
এটাও থাকবে হচ্ছে 127 পিস।
হুম
এই একটা কালার আছে, এটা হচ্ছে স্বর্ণলতা, এটা থাকবে হচ্ছে 127 পিস।
কিউট। আচ্ছা
এই একটা দেখতেছেন, এটা হচ্ছে মেসির সেই ফুটবল, এটা থাকবে 127 পিস।
হ্যাঁ মাল্টি কালার। হ্যাঁ হুম আঙুর পাতা আর বলার দরকার নাই।
আর এর কথা অবশ্য বললে হবে না, কারণ অনেক মানে লোক, এতই লোক এটার প্রতি আকৃষ্ট যে এই কারণবশত এটার নাম আঙ্গুর পাতা এই ভাইরাল দিয়ে দেওয়া হয়েছে অবশ্য।
হ্যাঁ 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 হ্যাঁ
এই একটা দেখতেছেন, এটাও থাকবে কদম ফুল 127।
হুম হ্যাঁ
ওই যে দেখা যায় কালো লতা, এটাও থাকবে কইলাম 127 পিস।
হ্যাঁ হ্যাঁ কালো লতা। আর মাঝখান দিয়ে কি এটা বাদ যাবে?
ওটা বাদ দিয়ে দেন, সমস্যা নাই, ওটা না দিলেও চলবো।
আচ্ছা দিয়ে দিলাম বাদ, ঠিক আছে।
এই যে আরে দেখেন, এই সেই লোক, এই হলো রানী গোলাপ, এটাও থাকবে কইলাম 127 পিস।
আচ্ছা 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 এখন আমরা দেখবো তাহলে 127 পিসে আসলে কি কি আছে।
আজকের কালার
প্রিন্ট গুলো তো দেখলাম, প্রিন্ট দেখলাম, গিফট দেখলাম, এখন দেখে আসলে কি কি আছে।
কি কি আছে অবশ্যই প্রিন্টগুলো দেখাই দিলাম, কি কি পাবেন হচ্ছে 127-এর ভিতরে, কোনটা কয় পিস পাবেন এগুলো আমি আইটেমগুলো সব দেখাই দেখি।
127-এ কি কি থাকে, কোনটা কয় পিস পাবো। হ্যাঁ
এটা করলাম সিরামিক্সের প্রোডাক্ট আপু, এই প্রোডাক্টগুলো সিরামিক্সের।
হ্যাঁ
এটার ভিতরে হচ্ছে বিরিয়ানি খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন।
হুম
এরকম থাকবে হচ্ছে 6-6টা বিরিয়ানির জন্য প্লেট থাকবে, 6টা থাকবে ফুল প্লেট।
আচ্ছা ফুল প্লেট 6টা। হ্যাঁ
এর ভিতরে থাকবে হচ্ছে গিয়ে নাস্তা খাবেন, এই নাস্তা খাওয়ার জন্য এইরকম হাফ প্লেট, এরকম নাস্তার জন্য 6টা থাকবে হাফ প্লেট।
হুম হাফ প্লেট, 6টা হাফ প্লেট। আচ্ছা ডাল ভাত বা গর্ত প্লেট,
এর ভিতরে থাকবে হচ্ছে ডাল ভাত খাবেন, অনেকজনের তো ময় মুরব্বী যারা আছে তারা করলাম কবজিটা করলাম ডুবে খেতে অনেকজনই পছন্দ করে, এই এরকম কবজি ডুবে খাবেন গর্ত প্লেট, এটা থাকবে 6-6টা।
আবার ছোট বাচ্চাদেরও। হ্যাঁ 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 আচ্ছা তা 3 6 18।
3 সাইজের 18টা প্লেট পাচ্ছেন করলাম 127 পিসের ভিতরে।
হ্যাঁ প্লেট, ওকে ফাইন।
একটু মাথা নষ্ট হবে অবশ্য ভিউয়ার্সদের আপনার।
হ্যাঁ
এটার ভিতরে সবচেয়ে বড় আকর্ষণ করলাম এইটা, এটা হলো কোরমা ডিশ।
আচ্ছা এই কোরমা ডিশ কতটুকু গোশত দিতে পারবো এটার মধ্যে?
এটার জন্য অবশ্য ডিনার, এটার ভিতরে 4 কেজি দিয়ে দিতে পারবেন অনায়াসে।
আচ্ছা
এবং কি এটা যখন নাকি আপনার খাবারটা রান্না করে রাখবেন সেটা গরমও থাকবে 3 থেকে 4 ঘন্টা,
হ্যাঁ হটপটের মতো, কারণ এটার উপরে কোনো ছিদ্র নাই।
নাই ছিদ্র নাই।
এই শীতকালে এটা খাবারকে গরম রাখবে।
এটা থাকবে আপনার সবচাইতে বেশি আপনার জামাইয়ের যখন আসে না, তখন এই জামাইয়ের খাবার দিবেন এলো এইটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই গেল একটা।
ওকে ঠিক আছে, দিয়ে দিলাম হচ্ছে 3 সাইজের 18টা প্লেট দিয়ে দিছি।
হ্যাঁ
এর ভিতরে থাকবে বিকেলবেলা যখন নাকি ওই চায়ের আড্ডা বসবে, এই চায়ের আড্ডার মধ্যে এইরকম থাকবে হচ্ছে 6-6টা কাপ থাকবে, 6টা প্রিজও থাকবে।
হুম পিস থাকবে।
এটা থাকবে হচ্ছে 6টা কাপ 6টা প্রিজ।
আপনারা একটা লিস্ট পাবেন কোনটা কত পিস থাকবে সেটার,
অবশ্যই আপনারা যারা নাকি এইটা জিনিসটা অর্ডার করবেন এবং কি প্রোডাক্টটা যখন হাতে পাবেন, এটার সাথে সম্পূর্ণ একটা লিস্ট থাকবে, সেই লিস্ট অনুযায়ী আপনি সম্পূর্ণ মিলিয়ে নিতে পারবেন।
সেই লিস্টে মিলিয়ে নেবেন। আচ্ছা ঠিক আছে।
এর সাথে হচ্ছে এইটা আদি আমলের পেলাম, মা বোনেরা চা দিতে হচ্ছে পাতিলায় করে, এই পাতিলার দিন এখন নাই, ডিজিটাল যুগ।
একটা বড় সাইজের কেটলি,
এটা হচ্ছে কেতলি।
কেটলি,
ইলেকট্রিক কেতলিতে অনেক কিছুই থাকে, কিন্তু এটা হচ্ছে সেই ঢালার জন্য কেতলি।
হ্যাঁ, সার্ভিং কেটলি।
এটা ঢাকনা সহ 2 পিস, ঢাকনা সহ 2 পিস সার্ভিং কেতলি থাকবে।
হুম।
এইটা থাকবে হলো একটা, হ্যাঁ ঢাকনা সহ।
আচ্ছা, এটা ঢাকনা সহ কাউন্ট হচ্ছে।
আপু এগুলো সবগুলোই হয় একটু একদম ইন্ডিভিজুয়াল পিস করে গোনা হয়।
আচ্ছা,
এটা থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিস। তারপরে থাকছে হচ্ছে গিয়ে এটা হচ্ছে সুগার পট বলেন বা লবণ পট বলতে পারেন।
হ্যাঁ,
এরকম থাকবে হচ্ছে ঢাকনা সহ 2 পিস সল্টের জন্য অথবা সুগারের জন্য, এটা নিতে পারবে একটা।
2 পিস। আচ্ছা, সুগারের জন্য একটা থাকবে হচ্ছে মিল্ক পট।
এটা থাকবে হচ্ছে মিল্কের জন্য, যারা অতিরিক্ত দুধটা খায়, চায়ের ভিতরে অনেক আছে দুধ বেশি খায়, এটা থাকবে একটা মিল্ক পট।
হ্যাঁ, হুম হুম, একটা।
এটা থাকবে হচ্ছে একটা। এর ভিতরে থাকবে সবচেয়ে বড় আকর্ষণ, এ হচ্ছে স্যালাড ট্রে।
সালাদ ডিশ।
এই সালাড ট্রে পাবেন হচ্ছে একটা।
হুম,
অনেক সময় দেখা যায় কি এই সালাড ট্রেগুলো আসে না, আবার কখনো আসে তখন অথবা গ্রেভি পট আসে।
তখন গ্রেভি পট আসে নাকি? আচ্ছা, হ্যাঁ, একটা গ্রেভি পট।
আমি আপনাকে দেখাই দিই একটা অবশ্য আইটেম, যে কোনো একটা দিয়ে দেখাই।
হ্যাঁ, এই যে কোনো একটা থাকবে।
কখনো কখনো এরকম গ্রেভি পট আসে, আর যদি গ্রেভি পট না পান তাহলে এরকম সালাড ট্রে পাবেন।
আবার কখনো এরকম একটা সালাদ ট্রে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
এই সালাড ট্রে থাকবে একটা, ওকে দিয়ে দিলাম ভিউয়ার্স। তারপরে হচ্ছে যখন নাকি পানি খাবে, এই পানি খাওয়ার জন্য এরকম থাকবে 6-6টা মিখাও ক্রিস্টালের পানির জন্য গ্লাস থাকবে 6-6টা, এরকম দিয়ে দিলাম এটাও।
হ্যাঁ, গ্লাস। আচ্ছা আচ্ছা,
এর সাথে ডিনারে যখন বসবেন, এই ডিনার খাওয়ার জন্য রাখবেন এরকম একটা 14 ইঞ্চি রাইস ডিশ।
হুম, রাইস ডিশ। হুম, আচ্ছা,
এটা 14 ইঞ্চি করলাম, এই ডিশটা করলাম খুবই ছোট মনে করলে হবে না, এটা হচ্ছে 14 ইঞ্চি একটা রাইস ডিশ থাকবে রাইস দেওয়ার জন্য, ওকে দিয়ে দিলাম।
না, আচ্ছা, এটার একটা।
এবং কি যখন নাকি আপনি রাইসটা বাড়বেন, হাতে দিলে তো অবশ্য হবে না, এই হাত দিয়ে বেড়ে দেওয়ার জিনিস নাই অবশ্য।
হুম, না,
এরকম থাকবে হচ্ছে রাইসের জন্য একটা চামিচ থাকবে, এর সাথে হচ্ছে এরকম একটা কারির জন্য চামিচ থাকবে, তার সাথে থাকবে হচ্ছে এরকম ঝোল জাতীয় খাবারটা, যারা নাকি ঝোল জাতীয় খায় না, এই ঝোল যারা ছড়া উঠানো এরকম থাকবে একটা ঝাঁঝরি, তিনটা কারি চামিচ এটার ভিতরে থাকবে এই ডিনার সেটের ভিতরে।
আবার কারির জন্য। হুম, হ্যাঁ, হুম, চামচ। আচ্ছা, এই ডিনার সেটে।
এবং কি সবচেয়ে বড় আকর্ষণ কি জিনিস জানেন, এই চামচগুলো রাখার জন্য এরকম একটা হোল্ডারও থাকবে।
আচ্ছা, কি? আচ্ছা, চমৎকার, তাও ম্যাচিং ম্যাচিং।
দেখছেন এই ডিনার সেটের ভিতরে এরকম একদম ম্যাচিং থাকবে, গোল্ড প্লেটিং করা, এরকম দিয়ে দেবে একটা হোল্ডার।
হুম, ঠিক আছে।
এর ভিতরে থাকবে হচ্ছে যখন নাকি জামাই আসবে, এই জামাই আসলে করলাম দিতে হবে রোস্ট, আলাম ইলিশ মাছ ফ্রাই, এই এরকম থাকবে হচ্ছে 16 ইঞ্চির একটা ওভাল ডিশ থাকবে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা,
এটা থেকে যখন নাকি আপনার রোস্টটা উঠাবেন, এই রোস্টটা উঠানোর জন্য পর্যন্ত চামিচ দেয়, চিমটা, এই টঙ্গ দেওয়া আছে একটা।
হুম, একটা চিমটা। আচ্ছা
এরপরে যখন নাকি আপনার সালাদ কাটবেন বা ফ্রুট কাটবেন, এই ফ্রুট কাটার জন্য একটা নাইফও থাকবে।
আচ্ছা,
এরকম কমপ্লিট সেট আপ এটার ভিতরে থাকবে।
ফাইন। এরপরে কি পাচ্ছে?
এরপরে অনেক কিছু আছে, দেওয়া এখনো শুরু হয়নি, অবশ্য দিতেছি, কাস্টমার নিতে থাক।
আরো অনেক কিছু। হ্যাঁ হ্যাঁ
এই যে চাইনিজে বসে যে ফিলটা নিচ্ছেন, এই চাইনিজের ফিলটা নেবেন আজকে হচ্ছে আপনার বাসায় বসে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম কাটলারি সেট থাকবে 24 পিসের, একদম ম্যাচিং করা থাকবে, 24 পিসের একটা কাটলারি সেট এই সেটের ভিতরে থাকবে।
একদম ম্যাচিং ম্যাচিং।
এটাও দিয়ে দিলাম। এর
যেটা আপনার ডাইনিং এর সেটআপের সাথে খুব সুন্দরভাবে যাবে বা শোকেসে সাজিয়ে রাখলে খুব সুন্দর মানানসই হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা,
এর ভিতরে কি কি থাকছে জানেন? এটার ভিতরে থাকছে হচ্ছে যে আইসক্রিমের জন্য, এটা হচ্ছে বাচ্চাদের সবচেয়ে বেশি আর কি দুর্বল করে যেটাই, এই আইসক্রিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই আইসক্রিম খাওয়ার জন্য এরকম আইসক্রিম বাটি থাকবে 6টা, এবং কি 6টা চামিচও থাকবে খাওয়ার জন্য।
চামচ থাকবে 6টা। আচ্ছা,
এবং থাকবে হচ্ছে মিষ্টি পায়েস টায়েস, দধি খাবেন, ফালুদা খাবেন, এরকম থাকবে হচ্ছে 6-6টা ফিরনি পায়েসের জন্য বাটি থাকবে, 6টা চামিচও থাকবে খাওয়ার জন্য।
ফালুদা, হুম, চামচ থাকবে, হ্যাঁ
এর ভিতরে থাকবে হচ্ছে নুডলস বাটি।
হ্যাঁ,
তা আপনারা যখন নাকি বিকেলে বসবেন, আড্ডা দিবেন, নুডলস দিবেন, পাস্তা দিবেন, এরকম পাস্তা খাওয়ার জন্য, নুডলস খাওয়ার জন্য 6-6টা বাটি থাকবে। এবং কি অবশ্যই সব কিছু থাকবে।
আবার কাঁটা চামচ থাকবে।
যখন নাকি আপনার <clears throat> noodles খাবেন, এই খাওয়ার মধ্যে আর ফ্রুট যখন খাবেন 12টা কাঁটা চামিচও থাকবে।
আচ্ছা, ফ্রুট, হ্যাঁ হ্যাঁ, নাস্তার অন্য।
নুডলসও খেতে পারবেন, ফ্রুট কাটাও খেতে পারবেন। এটার জন্য 12টা কাঁটা চামিচ এই সেটের ভিতরে থাকবে, এটাও দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে,
এর সাথে সিরিয়াল কারি বাটি, এটা হচ্ছে সবচাইতে তাজ্জব হওয়ার মতো আজকের এই ডিনার সেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাইয়া, একটা ছোট্ট প্রশ্ন, এখানে আমি দুই ধরনের বাটি দেখতে পাচ্ছি, যে কোনো একটা থাকবে, ওইটাই ক্লিয়ার করে দেয় যে কখনো এই ডিজাইনের বাটি আসবে, কখনো এই ডিজাইনের বাটি আসবে, এর মধ্যে যে কোনো একটা থাকবে।
ওকে, এটা কখনো দেখা যায় কি স্যুপের বাটি আসে, এই ডিজাইনের বাটি আসে, কখনো দেখা যায় যে কোনো একটা, কখনো স্যুপের বাটিটা আসে, কখনো না হয় এরকম নুডলসের বাটিটা আসে।
তো দুইটাই ভাইয়ারা রেখেছে, যেটা যে কোনো একটা আপনি পাবেন।
যার যেটা হয়তোবা যার কপালে পড়ছে সেই জিনিসটা হয়তোবা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এখন হচ্ছে আমরা মাল্টি বোল বলি যেটা,
মাল্টি বোল এবং কি তরকারির যেসব বাটিগুলো, সিরিয়াল কারি বাটি, এটাই পাবেন হলো 6-6টা।
সিরিয়াল কারি বোল। আচ্ছা, এটা 1:2 আসলে সবজি বা তরকারি দেওয়া যায় অ্যাটলিস্ট দুইজনার।
এরকম 6-6টা অনেক কিছু দিতে পারবেন, ভর্তা ভাজি সবজি যা আছে সব কিছু দিতে পারবেন।
হ্যাঁ, আবার কেউ যদি বেশি পরিমাণে হালিম খান, বেশি পরিমাণে নুডলস খান, বেশি পরিমাণে ইয়া খান, তাহলেও নিতে পারেন।
এরকম থাকবে হচ্ছে একটু খাওয়ান দাওয়ান একটু ঢাকায় মানুষ একটু বেশি খায় অবশ্য।
হ্যাঁ, তারা এটা ইউজ করতে পারবেন।
এরকম থাকবে হচ্ছে 6-6টা সিরিয়াল কারি বাটি থাকবে 6টা।
আচ্ছা,
এরপরে থাকবে এরকম বড় কারি বোল, এই বড় কারি বোল থাকবে 3-3টা।
এই সাইজ কয়টা? এটা কয়টা? বাপরে বাপ, এটার থাকবে তিনটা,
এখানে দেখছেন দুইটা, এই একটা, 3-3টা কারি বোল থাকবে বড় সাইজে, একদম বড় সাইজের 3টা থাকবে।
এই সেম সাইজ। তাহলে দেখেন এই তিনটা, এই ছয়টা, ওখানে ওভাল একটা, রাউন্ড একটা, এইখানে একটা, তারপরে হচ্ছে গিয়ে এই ছোটখাটো যেগুলা, মানে এগুলো আপনি ভর্তা টর্তা সালাদ ডেজার্ট মানে বেশি দরকার হয় ডিনার সেটে।
বা কারির বোল, কারির আইটেম হচ্ছে সবচাইতে বেশি। এটা হচ্ছে গিয়ে আমরা অবশ্য সবচাইতে বেশি জানি যেন এই সিরামিক্সের যে প্রোডাক্টগুলো থাকে এগুলোর ভিতরে আইটেমের সবচাইতে বেশি সিরামিক প্রোডাক্টের ভিতরে আইটেম করে, যেমন কারি থেকে শুরু করে রাইস থেকে শুরু করে একদম কোরমা ডিশ, একদম A to Z যা কিছু আছে এই সিরামিক প্রোডাক্টের ভিতরে কলম সবচেয়ে বেশি হয়, কারণ এটার ভিতরে ওই রাইসগুলো তৈরি করতে পারে অবশ্য কাজের আইটেমগুলো, এগুলোই সবচাইতে বেশি করে এই সিরামিক প্রোডাক্টের ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাজের জিনিস, হ্যাঁ কাজের আইটেম। আচ্ছা, তো এই হচ্ছে ওভারঅল আমাদের।
এই হচ্ছে টোটাল হচ্ছে আপনার 127 পিস এই ডিনার সাজানোর জন্য। অবশ্য আজকে অবশ্য এই ডিনারটা যারা নাকি কিনবে এই সাজানোর জন্য এই এখান থেকে 24টা প্লেট স্ট্যান্ড, এটা কোনো কাউন্টিং হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গোনা হচ্ছে নাকি?
এটা হচ্ছে সন্দ্বীপ কোকারিজ, এটাও গিফট, এটাও গিফট থাকবে, এটাও থাকবে গিফট।
এটাও গিফট? তার মানে এই ট্রেও গিফট, এটাও গিফট, 24টা।
24টা থাকবে। এই যে ডিনারটা দেখতেছেন, এটা মনে করবেন আপনার সুকেস, এই সুকেসের মতো সাজানোর জন্য এরকম 24টা প্লেট স্ট্যান্ড একদমই গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি একটা জিনিস বলতেই পারি, 127 পিস প্রোডাক্ট কিনলে 24 আর 3 কত হয়?
27 পিস একদমই গিফট থাকবে।
27 পিস গিফট। সেই সেই, মানে আর কিছু বলার নাই।
সেই একদম শেষ অবশ্য আবশ্যক,
সন্দ্বীপ ক্রোকারিজ মানি আপনার শখের জিনিসটাকে আপনার সাধ্যের মধ্যে এনে দিল।
এটাই অবশ্যই দাম থাকবে।
এখন বলেন তো ভাইয়া দামটা কেমন? সবাই কিন্তু দামের ব্যাপারে আইডিয়াটা রাখে।
অবশ্য এইটা নর্মাল বাজারে যারা কিনতে চান অবশ্য কেনার জন্য থাকবে হচ্ছে মিনিমাম 45 থেকে 50 হাজার টাকার মতো প্রাইস আসবে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো আলাদা আলাদা করে কিনলে?
আলাদা আলাদা যদি কিনতে যান, অবশ্য এই ডিনার যদি একটা কিনতে যান বাজারে, তারপরে 50,000 টাকার কমে না।
হ্যাঁ
আর যদি সাথে এই 3 পিসের একটা ট্রে সেট, এটা বাজার মূল্য আছে 10,500 টাকা, তিনটার সেটের দাম 10,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা থাকবে হচ্ছে এই ডিনার সেট যারা কিনবে এর সাথে হচ্ছে গিফট থাকবে, এটার কোনো কাউন্ট হবে না, প্রাইসও হবে না।
সম্পূর্ণ গিফট। হ্যাঁ
এটা হচ্ছে অমূল্য রতন, সে হচ্ছে গিফট। এই গিফট আইটেম থাকবে একদমই ফ্রি।
হ্যাঁ,
আর এই ডিনার সেটের প্রাইস থাকবে মাত্র 127 পিস, মাত্র থাকবে 17,950 টাকা অনলি।
127। এত প্রোডাক্ট মাত্র 17,950 টাকার সাথে প্রথম 50 জন লাকি পার্সন এই 27টা জিনিস গিফট পাচ্ছেন।
950, 27 পিস, এই 27 পিস একদমই গিফট থাকবে।
চমৎকার চমৎকার। ভাই এখন বলেন কিভাবে ন্যূনতম অ্যাডভান্স করে আমরা প্রোডাক্টটা অর্ডার করব অনলাইনে?
এটা তো অবশ্যই। এটা হচ্ছে সন্দ্বীপ কোকারিজের, যারা আমাদের দোকানে আসতে চান অবশ্য, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের দোতলায় হচ্ছে আমাদের শোরুম, উত্তর ডি ব্লকে হচ্ছে, আর দোকান নাম্বার হচ্ছে 54 নাম্বার। এবং কি যারা 113 নাম্বারও আমাদের সব, আর হচ্ছে 54 নাম্বার, দুইটা সবই আমাদের।
আর এখানে 133 নাম্বার, এই দুটো দোকান। হ্যাঁ সব। আচ্ছা, দুইটা সব।
এই স্ক্রিনের উপরে যে তিনোটা নাম্বার দেখতেছেন, যারা অর্ডার করতে চান, আপনারা বাসায় বসে অর্ডার করতে চাইলে এই তিনোটা নাম্বারে অবশ্য ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যারাই নিতে চান অবশ্য ভিডিও কল দিয়ে আপনার প্রোডাক্ট দেখে বুঝে তারপরে নিতে পারবেন।
আচ্ছা,
এবং অর্ডার কনফার্ম করার জন্য অনলি 3000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কুরিয়ারে পেড করবেন।
আচ্ছা, ভাঙা ফাটা রিস্ক।
আমাদের এই প্রোডাক্ট দেখছি আমরা, এটা সন্দ্বীপ কোকারিজ, কোনো প্রকারের মাল আমরা কুরিয়ারে ডেলিভারি করি, এটা হচ্ছে সবার প্রথম কথা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
কুরিয়ার থেকে আপনার মাল আপনার বাসায় নিয়ে সম্পূর্ণ আইটেম চেক করে যদি কোনো প্রকারের মাল ভাঙা ফাটা বের হয়েছে, জাস্ট আমাদেরকে ছবি দিয়ে দিবেন।
তারপরে বাকি টাকা
এই ছবির অনুপাতে আপনাদের এই ভাঙা ফাটা মালগুলো আপনাদের রিপ্লেসে চলে যাবে।
ইনশাল্লাহ।
এবং কি এই যে ডিনার সেটের যারা নাকি অর্ডার করবেন, ডেলিভারি চার্জও করলাম ফ্রি থাকবে।
সিরিয়াসলি?
সিরিয়াস।
বাহ, এটা এত পরে কেন বললেন?
এটা অবশ্যই কি জানেন, আমরা সন্দ্বীপ কোকারিজ বলতে হচ্ছে ধামাকা কিছু বলে, কারণ এই ধামাকার ভিতরে এটা হচ্ছে একটা ওজনের জিনিস, অনেক বড় কোয়ান্টিটির আইটেম।
আচ্ছা, হ্যাঁ, দেখা যায় ওই ডেলিভারি চার্জের টাকাটা নিয়েই একটা কাস্টমারের সাথে মনোমালিন্যতা তৈরি হয়।
অবশ্যই অনেকজনের সাথে লেগে যায় অবশ্য যে ভাই আমি ডেলিভারি চার্জ দিব না, এত বড় ডিনার নিছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি এইটুকু কনসিডার করেন,
আপু একটা ডিনার সেটের ডেলিভারি করতে গেলেও মিনিমাম 2000 টাকা অবশ্য খরচ লাগে, এটা হচ্ছে ডেলিভারি।
কারণ কি বাবুল র্যাপ, ককশিট, ফোম প্যাকেজিং, হ্যাঁ মানে একটা প্রোডাক্ট প্যাকেজিং করতেই 200-400 টাকা প্যাকেজিং কস্ট আছে।
আমাদের এগুলো প্যাকিং থাকবে, তারপরে আপু এগুলো বাবল প্যাকিং করা আমাদের প্রতিটা প্রোডাক্ট থাকবে। এটা তো অবশ্যই আপু, সেটা হচ্ছে কোম্পানির তরফ থেকে থাকবে একদমই গিফটের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
যারা নাকি 127 পিসের এই ডিনার সেটটা নেবেন, প্রাইস থাকবে 17,950 টাকা।
মাত্র 17,000। ওকে, 27 পিস গিফট।
সাথে থাকবে হচ্ছে এই যে 27 পিস, এটা থাকবে হচ্ছে একদমই গিফটের আইটেম।
ওকে, অসংখ্য ধন্যবাদ মুরাদ ভাই।
ওকে, জি ইনশাল্লাহ।
সো এই 13টা প্রিন্টের মধ্যে থেকে আপনার পছন্দের প্রিন্টের ডিনারটা এখনই অর্ডার করে ফেলুন সন্দ্বীপ ক্রোকারিজে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।